Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবার সবাইকে homework online classroom স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর আরও একটি প্রশ্নপত্র সেট। এখানে আমরা ইংরেজি বিষয়টা দেখব খুব সুন্দর করে, আমরা ইংরেজিটা বুঝে নেব। এবছরের কোশ্চেন টাটকা টাটকা, মানে গতকালকে পরীক্ষা হয়েছে এরকমই একটা কোশ্চেন সেট তোমাদের জন্য নিয়ে এসেছি। সুতরাং তোমাদের এরকমই কোশ্চেন পড়বে, তোমরা কিন্তু মাথাতে প্রস্তুত হয়ে যাও। দেখে নাও কেমন কোশ্চেনটা আছে, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখো। আর যারা ভাবছো যে আমার সঙ্গে class করবে, আমরা 10 তারিখ মানে আজকে থেকে আমরা কোর্সটা, কাল থেকে আমরা তোমাদের জন্য নতুন 3 নম্বর পর্বের কোর্স লঞ্চ করবো, সেখানে সবাই জুড়ে যেও। তো চলো আমরা দেখি আজকে ইংরেজি পেপারটা। এখানে দেখো ইংরেজি পেপারটা প্রশ্নটা দেখো, এখানে ছবি দেওয়া আছে, পিকচার দেওয়া আছে, রাইট the name, এখানে কি লিখতে হবে, write in the box, see the picture and write in the box. এখানে একটা করে দেওয়া আছে দেখো, এটা বিটল গুবরে পোকা, এটা কি বলতো ক্যামেল, CAMEL, camel. এটা কি বলতো onion, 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 on I on. Brinjal, BRINJAL, brinjal. এখানে কটা পেন আছে বলতো? তিনটে। তাহলে কি হবে? These are three pens, PENS। এসটা কেন হলো? একের বেশি আছে বলে এস, মাথায় রেখো, very very important. Kite, KITES, kites. চলো তো এটাকে সাজাও তো দেখি কি হবে। এটা হবে ক্লক, CLOCK, clock. যারা আমার সঙ্গে প্র্যাকটিস করেছো 1 থেকে 58 সেট আগেই দেখে নিয়েছো, 1 থেকে 58 সেট আগে দেখে নিয়েছো, তাদের এগুলো কিন্তু সবগুলো কমন। যারা দেখোনি এখনও সময় আছে, তোমরা দেখে নাও। প্লে লিস্ট যাবে class 2, প্লে লিস্টে লিখে দিচ্ছি class 2 2nd unit test 2024, এটা লিখে দিবে, দেখবে প্লে লিস্টের মধ্যে এই প্লে লিস্টটা চলে আসবে। এখানে একদম পরপর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে পরপর সেটগুলো সাজানো আছে, সেখান থেকে তোমরা প্র্যাকটিস করে নিও। আরও অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা আলোচনা করেছি এবং আলোচনা করার সময় বলেছি। তো এটা কী হবে বলো তো? Apple, APPLE, apple. এটা কী হবে বলো তো? Rain, RAIN, rain. এটা কী হবে বলো তো? Some, SOME, some. এখানে কী হবে দেখো তো, কোথায় এ বসবে, কোথায় অ্যান বসবে। তাহলে দেখো তো এখানে ভাওয়েল আছে, এটা অ্যান, অ্যান বসবে, অ্যান অ্যান্ড, বি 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 হচ্ছে কনসোন্যান্ট, সেই জন্য এখানে এ বসবে। হানি, এইচটা হচ্ছে কনসোন্যান্ট, তাই এখানে এ বসবে। ইন্ডিয়ান, আইটা বড়, আইটা হচ্ছে, আইটা বড় হাতের হতো যদিও, আইটা এখানে অ্যান হবে। হ্যাঁ, আইটা হচ্ছে ভাওয়েল, তাই অ্যান হবে। চলো দেখো এর সঙ্গে বি ম্যাচ করো, ক্যামেল, ক্যামেল থেকে ক্যামেলের কি থাকে? কুঁচ থাকে, কুঁচকে বলা হয় হাম্প। আর লায়ন, লায়ন থাকে ম্যানে বা মেন। এলিফ্যান্টে থাকে ট্রাঙ্ক।
আর টাইগারের থাকে স্ট্রাইপস বা স্ট্রিপস, বডিতে দাগ থাকে। হয়ে গেল। তারপর দেখো তো, read in the passage, read in the sentence, then answer the question as directed. Insect are small. All insect have 6 legs. Most insect can fly. They have wings. Insect are in the world we live in. They are in the garden. They are in the desert. They are in the hill. They are in everywhere. তাহলে আমরা দেখলাম পতঙ্গ ছোট ছোট হয়, পতঙ্গদের 6টা পা থাকে, বেশিরভাগ পতঙ্গই উড়তে পারে, তারা সব জায়গাতে থাকে, তাদের ডানা আছে, তারা বাগানে থাকে, তারা মরুভূমিতেও থাকে, তারা পাহাড়েও থাকে, তারা সব জায়গায় থাকে। তাহলে এখানে দেখো তো ইনসেক্ট আর স্মল, ছোট ছোট হয় ইনসেক্ট। এই তো এখানে স্মল কথাটা লেখা আছে দেখো। All insect have 4 legs. কত লেগস? 4, 4 লেগস। এই শিখলে <laughs> 6 লেগ। দেখো এখানে 6 লেগ লেখা নাই। মস্ট, আচ্ছা এখানে দেখো মস্ট কথাটা আছে, মস্ট ইনসেক্ট can fly, বেশিরভাগ পতঙ্গই উড়তে পারে। Insect are only in the hill, না এভরিওয়্যার, প্রত্যেকটা জায়গায় পতঙ্গ থাকে। তারপর দেখো তো write the opposite word of small. স্মলের opposite word হচ্ছে বিগ, BIG, big. তারপরে এখানে বানান করে লিখতে বলেছে। আমি বলেছিলাম যে 20 পর্যন্ত বানান মুখস্থ করবে, 1 থেকে 12, TWELVE, 12। এখানে হবে 20, TWENTY, 20। এখানে কি হবে? 14, FOURTEEN, 14। তাহলে আমাদের হয়ে গেল। তারপরে দেখো তার কি আছে। বাহ, এত সোজা কোশ্চেন, তোমরা তো 2 মিনিটের মধ্যে পেরে যাবে। যারা আমার সঙ্গে রোজ class করো তারা তো 2 মিনিটে পেয়ে যাবে। তাহলে আমি একটা রিকোয়েস্ট করছি, তোমাদের যদি কোশ্চেনটা ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে পড়াগুলো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে, জানো তোমাদের জন্য প্রায় 2200 মতো কোশ্চেন, 2200 মতো পড়া ভিডিও তোমাদের জন্য আছে, তোমরা প্রত্যেকটা দেখলে তবে আমি উপকৃত বোধ করবো, তবে আমি ভাবতে পারবো তোমাদের জন্য কিছু করে রেখেছি। সুতরাং তোমরা চ্যানেলটা ভিজিট করো, ভালো করে দেখো, প্রত্যেকটা পড়া করে নাও, ভালো করে বুঝে নিয়ে তোমরা আদর্শ মানুষ তৈরি হও। আজকের মতো এখানে বাই বাই, টাটা।